ত্রিপুরা রাজ্য বিধানসভায় অর্থাৎ মহাকরণে কিছু পোস্ট, ত্রিপুরা রাজ্য বিধানসভায় অর্থাৎ মহাকরণে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো অনেকগুলো পোস্ট রয়েছে, টোটাল 37টা পোস্ট রয়েছে মহাকরণে নিয়োগ করা হবে। তার মধ্যে কী কী রয়েছে সেটা দেখে নিই, তারপর আমরা প্রত্যেকটা পোস্টের ডিটেল দেখে নেব, কারা অ্যাপ্লাই করতে পারবে, কী কী কোয়ালিফিকেশান রয়েছে, এইজ ক্রাইটেরিয়া কী কী রয়েছে, এই সবগুলো আমরা ডিটেলেও দেখব। তো প্রথমে পোস্টগুলো যদি দেখি আমরা, group C post রয়েছে, group D post রয়েছে। তো গ্রুপ ডি রয়েছে 8টা পোস্ট এবং গ্রুপ সি রয়েছে টোটাল 29টি পোস্ট। তো advertisement number 01/2025, junior reporter তিনজনকে নিয়োগ করা হবে, ট্রান্সলেটর একজন, LD assistant cum typist একজন, রিসেপশনিস্ট দুজন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একজন, জুনিয়র অপারেটর একজন, assistant manager MLA's hostel, MLA হোস্টেলে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার একজন, ড্রাইভার পাঁচজন, সর্টার চারজন, ওয়াচ অ্যান্ড ওয়ার্ড ছয়জন, জুনিয়র কুক চারজন নিয়োগ করা হচ্ছে। আর group D post রয়েছে, advertisement number 02/2025, peon চারজন এবং রুম অ্যাটেন্ডেন্ট চারজন। এই টোটাল মিলে হচ্ছে 37টা পোস্ট ক্রিয়েট হয়েছে এবং সেগুলোতে নিয়োগ করা হবে। তো কোন ক্যাটাগরি থেকে কী কী রয়েছে দেখতে পাচ্ছেন, সেটাও ডান দিকে দেওয়া রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। আর যে জিনিসটা দেখতে হচ্ছে সেটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে tripuraassemblyapplication.in, এই যে https://tripuraassemblyapplication.in, সেই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আপনারা 24 ডিসেম্বর 2025 থেকে 24 জানুয়ারি 2026 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। টোটাল পুরো একটা মাস সময় রয়েছে। আরও বিশদ বিবরণ বা অ্যাডভার্টাইজমেন্টের পুরো ডিটেইল সেটাও কিন্তু tripuraassemblyapplication.in ওয়েবসাইটে রয়েছে। তাছাড়া এখন আমি বলে দিচ্ছি কোন পোস্ট কারা অ্যাপ্লাই করতে পারবেন, কী কী ক্রাইটেরিয়া রয়েছে, সব কিছু। এবার আমরা বিস্তারিত বিজ্ঞপ্তিটা যদি দেখে নিই, তাহলে দেখুন যে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কী কী এলিজিবিলিটি রয়েছে, এজ লিমিট কী রয়েছে, স্যালারি কত রয়েছে, সেটাও কিন্তু এখানে ডিটেল দেওয়া রয়েছে। প্রথম হচ্ছে junior reporter. Junior reporter pay structure হচ্ছে লেভেল 10, অর্থাৎ যদি আমরা টিচারের সাথে তুলনা করি তাহলে পোস্ট গ্রাজুয়েট টিচারের যে স্কেল রয়েছে সেই স্কেল অনুযায়ী বেতনটা দেওয়া হচ্ছে। তিনটা পোস্ট রয়েছে, এসটি দুইটা, এসসি একটা। তো ক্যান্ডিডেটকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে minimum 30 word per minute in both English and Bengali typewriter and 100 words per minute in both English and Bengali shorthand, তাহলে কিন্তু আবেদন করা যাচ্ছে। বয়স হচ্ছে 18 বছর থেকে 40 বছরের মধ্যে যারা রয়েছে তারা আবেদন করতে পারবে ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে। আর এসসি এসটির ক্ষেত্রে 5 বছর রিল্যাক্সেশন রয়েছে। তো এখানে তো ইউআর অ্যাপ্লাই করতে পারবে না, এসটি দুটো, এসসি একটা।
তো 45 ইয়ার পর্যন্ত বয়স যারা রয়েছে তারা আবেদন করতে পারবে। আর অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে 200 টাকা এসসি এসটির জন্য, ইউআরের জন্য 400। তো যেহেতু ইউআর কোনো ভ্যাকেন্সি নেই সেখানে, তো এসসি এসটি 200 টাকা করে অ্যাপ্লিকেশন ফিজ জমা দিতে হবে। নেক্সট হচ্ছে ট্রান্সলেটর ইন ইংলিশ, সেটা হচ্ছে লেভেল 10, একটা পোস্ট ইউআরের জন্য রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে অবশ্যই master degree in any branch with fair knowledge in English। Master degree থাকতে হবে, যে কোনো ব্রাঞ্চে হলে হবে, কিন্তু ইংলিশের নলেজ থাকতে হবে, ট্রান্সলেট করার ক্যাপাসিটি থাকতে হবে বেঙ্গলি থেকে ইংলিশে এবং ইংলিশ থেকে বেঙ্গলিতে। বাংলা বা ককবরকের নলেজ থাকলে ভালো। বয়স 18 থেকে 40। তারপর হচ্ছে ইউআরের ক্ষেত্রে পরীক্ষার ফিস হচ্ছে 400 টাকা। Next LD assistant cum typist, একটা পোস্ট এসটির জন্য, সেটা হচ্ছে লেভেল 7, অর্থাৎ ইউজিটি স্কেল রয়েছে। তো ক্যান্ডিডেটকে অবশ্যই হায়ার সেকেন্ডারি পাস হতে হবে এবং টাইপের স্পিড 30 ওয়ার্ড পার মিনিট হতে হবে। বয়স 40 প্লাস 5 হচ্ছে 45 বছর হলেও হবে। পরীক্ষার ফিস সবার ক্ষেত্রে সেম, এসটি এসসির ক্ষেত্রে 200, ইউআরের ক্ষেত্রে 400। নেক্সট হচ্ছে রিসেপশনিস্ট। রিসেপশনিস্টের সেটা হচ্ছে পে ম্যাট্রিক্স লেভেল 7। হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু ইউআর একটা পোস্ট, এসসির একটা পোস্ট রয়েছে। এইচএস পাস যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। টাইপ স্পিড 30 দরকার রয়েছে। আর বাকি কন্ডিশন সবার ক্ষেত্রে একই রকম, যেটা রয়েছে এজ লিমিট এবং ফিজের ব্যাপারটা। নেক্সট হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট রয়েছে ইউআরের জন্য, সেটা হচ্ছে pay level 7, HS pass, 30 type speed, 40 years age, up to 40 years অবধি আবেদন করা যাচ্ছে এবং পরীক্ষার ফিস হচ্ছে 400 টাকা। আচ্ছা, এখানে একটা জিনিস মেনশন করা হচ্ছে যে টাইপের কথা বলা হচ্ছে। প্রথমত রিটেন পরীক্ষা হবে, যারা রিটেন ক্লিয়ার করবেন তাদেরকে পরবর্তীতে কিন্তু টাইপ টেস্টে ডাকা হবে। যারা রিটেন ক্লিয়ার করেন না তাদের যদি টাইপের স্পিড আরও ভালোও থাকে তাদেরকে কিন্তু টাইপ টেস্টে ডাকা হবে না, কারণ রিটেন ক্লিয়ার করতে হবে, তাহলেই কিন্তু টাইপ টেস্টে ডাকা হবে। নেক্সট জুনিয়র অপারেটর একটা পোস্ট রয়েছে ইউআরের জন্য, সেটা হচ্ছে লেভেল 7-এর পোস্ট। এক্ষেত্রে জুনিয়র অপারেটরের ক্ষেত্রে মাধ্যমিক পাস যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। বয়স same, fees same. Assistant manager in MLA's hostel একটা পোস্ট রয়েছে, সেটা এসটির জন্য, পে ম্যাট্রিক্স লেভেল 7, মাধ্যমিক পাস হতে হবে, তাহলে আবেদন করা যাবে। ড্রাইভার পাঁচটা পোস্ট রয়েছে, ইউআর তিনটা, এসটি একটা, এসসি একটা। এক্ষেত্রে সেটা হচ্ছে লেভেল 7। তো ড্রাইভারের জন্য হচ্ছে ক্লাস 8 স্ট্যান্ডার্ডে যারা পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তাহলে তবেও কিন্তু তাদেরকে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি ভেহিকেল এবং লাইট ভেহিকেলের। ড্রাইভিং লাইসেন্স যাদের আছে ও ক্লাস 8 পাস যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং ছোটোখাটো ভেহিকেল রিপেয়ারিংয়ের নলেজও থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। বয়স 21 থেকে 40 বছরের মধ্যে যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে পরীক্ষার ফিজ ইউআরের ক্ষেত্রে 400, এসসি এসটির ক্ষেত্রে 200। তো এখান থেকে প্রশ্ন হতে পারে যে কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স কি দরকার আছে? এখানে কিন্তু কমার্শিয়াল বা পার্সোনাল ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে কিন্তু কোনো কিছু উল্লেখ করা নেই। নেক্সট সর্টার, তো এখানে চারটা পোস্ট, ইউআর দুইটা, এসসি একটা, এসটি একটা, Pay matrix level 5, at least matric standard হতে হবে, লাইব্রেরি কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। বয়স সেম রয়েছে এবং পরীক্ষার ফিজও সেম রয়েছে সবকটা ক্যাটাগরিতে। নেক্সট হচ্ছে ওয়াচ অ্যান্ড ওয়ার্ড, ছটা পোস্ট, ইউআর তিনটা, এসটি দুটা, এসসি একটা, পে ম্যাট্রিক্স লেভেল 5। সেক্ষেত্রে কিছু মাপজোক রয়েছে। জেনারেলের ক্ষেত্রে height, chest, chest unexpanded, chest expanded সেগুলো রয়েছে। এসসির ক্ষেত্রেও সেই মেজারমেন্ট রয়েছে, এসটির ক্ষেত্রেও সেই মেজারমেন্ট রয়েছে। এই মেজারমেন্ট যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। For recruitment of women watch and ward direct or on promotion besides physical fitness, the minimum height for general and SC candidate will be 1.5 to 4 meter and for ST candidate will be 1.5 meter. বয়স সেম রয়েছে, পরীক্ষার ফিস সেম রয়েছে। নেক্সট হচ্ছে জুনিয়র কুক, চারটা পোস্ট রয়েছে, ইউআর দুইটা, এসটি একটা, এসসি একটা, pay matrix level 5, at least primary standard, experience of work in cooking preferable. আর হচ্ছে পরীক্ষার ফিস সেম রয়েছে। যারা কুকিং করতে পারেন, কুকিং করেছেন আগে, তারা প্রেফারেবল, তাদের প্রেফারেন্স দেওয়া হবে এবং প্রাইমারি স্ট্যান্ডার্ড পড়াশোনা থাকলেই কিন্তু এক্ষেত্রে আবেদন করা যাচ্ছে। তারপর এই ছিল আমাদের নোটিফিকেশান নাম্বার 01/2025-এর সবগুলো পোস্ট এবং তার ডিটেল। তো এক্ষেত্রে একটা জিনিস দেখতে হবে, অনেকে জিজ্ঞেস করে যে বাইরের ক্যান্ডিডেটরা কি আবেদন করতে পারবে কিনা। তো এক্ষেত্রে ত্রিপুরার বাইরের কোনো ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে না, কারণ হচ্ছে অবশ্যই ক্যান্ডিডেটকে পিআরটিসি থাকতে হবে। পিআরটিসি যদি না থাকে তাহলে কোনো ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না। তার মানে হচ্ছে বাইরের কোনো ক্যান্ডিডেট কিন্তু সেখানে আবেদন করতে পারবে না, আর ত্রিপুরার যারা ক্যান্ডিডেট রয়েছে তারা আবেদন করতে পারবে। তারপর আরেকটা জিনিস বলা হচ্ছে, একবার পরীক্ষার ফিস দিয়ে দিলে যদি ক্যান্ডিডেট ডিসকোয়ালিফাই হয়ে যায় বা ক্রাইটেরিয়া ফুলফিল করে না, পরীক্ষায় বসতে পারে না, এমন কোনো ইস্যু হয়, তাহলে কিন্তু পরীক্ষার ফিজ আর ফেরত দেওয়া যাবে না। একবার পরীক্ষার ফিস দিয়ে দিলে সেটা কিন্তু আর ফেরত দেওয়ার কোনো প্রভিশন সেখানে নেই। তো যারা আবেদন করতে পারবেন, যারা এলিজিবল রয়েছেন বা যাদের ইচ্ছা রয়েছে, তারা কিন্তু 24 ডিসেম্বর 2025 থেকে 24 জানুয়ারি 2026 এর মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন মোডে আবেদন করতে হবে। আর যদি কোনো অন্য কোথায় সার্ভিস করছে, কোনো গভর্নমেন্ট সার্ভিস করছে এবং এই পোস্টগুলোর জন্য আবেদন করতে চায়, তাহলে কিন্তু তার এমপ্লয়ারের কাছ থেকে অবশ্যই no objection certificate নিয়ে নিতে হবে।
তো সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে সেই পোস্টগুলোতে চাকরি দেওয়া হবে, দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে রিটেন এক্সামিনেশন, একটা হচ্ছে interview cum personality test. তো রিটেন এক্সামিনেশন যতগুলো পোস্ট রয়েছে তার 5 গুণ ক্যান্ডিডেটকে ক্যাটাগরি ওয়াইজ, প্রত্যেক ক্যাটাগরি ওয়াইজ যতগুলো পোস্ট রয়েছে তার 5 গুণ ক্যান্ডিডেটকে মেরিট বেসিসে রিটেন এক্সামিনেশনে সিলেক্ট করা হবে। অর্থাৎ মনে করুন যে পোস্ট রয়েছে দুটা, অ্যাপ্লাই করলো অনেকেই, তো পরীক্ষা দেওয়ার পরে কিন্তু দুটা পোস্টের জন্য 5 দুগুণে 10 জনকে সিলেক্ট করা হবে এবং তাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো সেটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ, যদি এসসি বা এসটি বা ইউআর যে ক্যাটাগরিতে যতটাই রয়েছে তার 5 গুণ করে ক্যান্ডিডেটকে রিটেন এক্সামিনেশনে কোয়ালিফাই বলে ধরা হবে। তবে কোয়ালিফাই করতে গেলে মিনিমাম একটা ক্রাইটেরিয়া রয়েছে, মিনিমাম হচ্ছে ইউআর যদি 40% মার্ক না পায় তাহলে তাকে কোয়ালিফাই বলা ধরা হবে না, এবং reserve category SC কিংবা এসটির ক্ষেত্রে মিনিমাম 30% মার্ক পেতে হবে, তাহলেই তাদেরকে কোয়ালিফাই বলে ধরা হবে। তার মানে এই নয় যে মনে করো কোনো একটা পোস্ট দুটো রয়েছে, পরীক্ষা দিয়েছে 70 জন, 70 জনের মধ্যে 50 জন পেয়েছে কিন্তু 40-এর বেশি, 100 মার্কের পরীক্ষা হলো 50 জন পেয়েছে 40 মার্কের বেশি, তাহলে কিন্তু 50 জনকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে না। কতজনকে ডাকা হবে? যারা হাইয়েস্ট মার্ক পেয়েছে তাদের মধ্যে থেকে 5 গুণ, অর্থাৎ দুটো পোস্ট রয়েছে তার 5 গুণ হচ্ছে 10, প্রথম 10 জনকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে, সবাইকে ডাকা হবে না। 40 মার্ক পেলেই সবাইকে ডাকা হবে না। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো ইউআরের ক্ষেত্রে সেটা হচ্ছে 40% mark minimum qualifying mark, আর এসটি এসসির ক্ষেত্রে হচ্ছে 30% মার্ক। আবার এমন কন্ডিশন যদি হয় যে মনে করো যে দুটা পোস্ট রয়েছে, পরীক্ষা দিয়েছে শুধুমাত্র 8 জন, ঠিক আছে, বা পরীক্ষা দিয়েছে 20 জন, পরীক্ষা দিয়েছে 20 জন, তার মধ্যে 8 জন পেয়েছে 40%-এর উপরে আর বাকিরা 40%-এর কম পেয়েছে। তার মানে এই যে দুটা পোস্টের জন্য কিন্তু 10 জনকে ডাকা হবে না, যারা কোয়ালিফাই করেছে তাদেরকেই ডাকা হবে। বেশি কিন্তু এক্ষেত্রে 10 জনকে ডাকা হলেও কোয়ালিফাই যারা করেনি তাদেরকে কিন্তু ডাকা হবে না। ওকে, তো রিটেন এক্সামিনেশন হবে, তারপর হচ্ছে ইন্টারভিউ হবে। Interview: Assembly Secretariat will conduct an interview cum personality test of those candidate who have obtained qualifying mark in the written examination. The pattern of the interview cum personality test shall be decided by the Secretariat in accordance with the requirement of the service and the post for which the examination is conducted. The interview cum personality test shall be assess the personal quality of a candidate, example his intellectual ability, social trait, interest in current affairs, moral integrity, etc. etc. তো ইন্টারভিউয়ের সিলেবাসটা কিন্তু এখানে প্রায় দেয়াই হয়ে গেছে। এই যে চারটা জিনিস, এগুলো খেয়াল রাখলে এগুলোর উপর থেকে কিন্তু ইন্টারভিউতে কোয়েশ্চেন করা হচ্ছে। In no case shall a candidate be called for interview cum personality test unless he she appear in the written examination. অর্থাৎ রিটেন এক্সামিনেশনে যদি কেউ না বসে তাহলে কিন্তু তাকে কোনোভাবেই ইন্টারভিউতে ডাকা হচ্ছে না।
সেক্ষেত্রে আরেকটা জিনিস বলা হয়েছে, আগে বলা হয়েছিল 5 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হবে, এবারে সেটাকে আরও ক্লিয়ারিফাই করে দিল। একটা পোস্টের জন্য পাঁচজনকে ডাকা হবে, কিন্তু দুটা পোস্ট থাকলে এখানে 5 গুণ ডাকা হচ্ছে না, এখানে কিন্তু 1:4 করা হচ্ছে, অর্থাৎ আটজনকে ডাকা হচ্ছে। তিনটা পোস্ট থাকলে সেখানে কিন্তু 3 গুণ, অর্থাৎ নজনকে ডাকা হচ্ছে। এবং written examination, interview complete হওয়ার পর টোটাল মার্ক দিয়ে কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি হবে এবং সেই মেরিট লিস্ট অনুযায়ী সিলেকশন করা হবে। পরীক্ষার পরে কিন্তু ইন্টারভিউ হবে, ইন্টারভিউ মেরিট লিস্টগুলো সেগুলো অনলাইনে দেওয়া হবে, সেই অনুযায়ী কিন্তু সিলেক্ট করা হবে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি, বুঝতে পেরেছেন এবং যারা এলিজিবল রয়েছেন তারা অবশ্যই সেখানে আবেদন করুন। আজকের মতো এই ছিল আয়োজন। পরবর্তীতে অন্য টপিক নিয়ে অবশ্যই পুনরায় এসে হাজির হব SMDN টিউটোরিয়ালের সৌজন্যে। সেজন্য SMDN টিউটোরিয়ালের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।